আদাব দাদা, কি অবস্থা?
আদাব, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। শুনলাম আপনি নাকি হেযবুত তৌহিদ দল করেন। বাংলাদেশে এত ইসলামী রাষ্ট্র থাকতে আপনি হেযবুত তৌহিদ দল কেন করেন?
সুন্দর কথা বলছো। আসলে এরকম সম্মুখীন আমি প্রায় সময় হই এই কথাগুলো। তোমরা একটা ইসলাম ধর্মের মানুষ হয়ে যদি আমার এই ধরনের কথা বলো তাহলে খুব কষ্ট লাগে। আমি তৌহিদ কেন করি? তোমাদের কোরআনে অসংখ্যবার তৌহিদের কথা বলা আছে। এখনো মাইকে মাইকিং করলে, কোনো একটা অনুষ্ঠান করলে, ধর্মীয় কোনো অনুষ্ঠান করলে বলো তৌহিদি জনতা। তোমাদের তৌহিদ তো তোমরা প্রত্যাখ্যান করছো, কারণ তৌহিদ জানিয়ে শুনে তোমরা প্রত্যাখ্যান করছো এবং সত্য জানিয়ে অস্বীকার করতেছো। কোরআন যেভাবে বলতেছে, তো ওই ওই যে দলগুলোর কথা বলছো, সবাই কোরআনকে অবমাননা করে কোরআনের কানই তো নাই, এরা কোরআনের কোনো কানই তো নাই। কোরআনের দল থাকবে একটা, কোরআনে রসুলের দরকার ছিল একটা, তাহলে এত দল কেন তোমাদের? আমার কথাটা বুঝতে পারতেছো? আজকে তোমাদের এত দল, দলাদলি শেষ নেই। এখন আমি সবকিছু ঘাইটা দেখি যে এই দলটাই সবচেয়ে বেটার, আর এইটাই কোরআনের নির্দেশনা, এটা রসুলের দল। আমি বাংলা বুঝি, কোরআন তো বাংলা পড়তে পারি, আরবি না পড়তে পারলে বাংলা পড়তে পারি না? মনে করো আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং পাশ করছি তাহলে বাংলাটা বুঝি, তোমরা বুঝো না? তোমরা বাংলাটা দেখো, একদম সুন্দর স্পষ্ট ভাষায় তৌহিদের সাথে সবকিছু মিলে যাবে। এরপরে যে তৌহিদের কথা বলছে, তারা তৌহিদ প্রত্যাখ্যান করে দল আর কোনো শেষ নাই, নির্বাচন, রাজনীতি, মানে এটা কি বলবো, আমার কাছে ভালো লাগে না এগুলা। এক কথায় আমার কাছে এগুলা ভালো লাগে না। এখন আমি সনাতন ধর্মের মানুষ, আমি দেখতেছি যে সমস্ত ধর্মের লোকেরাই তৌহিদে থাকতে হবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, যত দল আছে সবাই। কারণ হচ্ছে কোরআনে স্পষ্ট ভাষায় যেরকম লেখা আছে, আমাদের ধর্মেও লেখা আছে, হয়তো দেব নাইলে অসুর গীতায়। তাহলে মানুষকে কি একটা প্রকার, একটা ভালো, তোমাদের হচ্ছে মুমেন, আমাদের সনাতন হচ্ছে দেবতা, মানে একই জিনিস, ফেরেশতার স্বরূপ। তো আমরা সবাই একই গোত্রে আছি, আমরা একই ডালে থাকবো, একই জায়গাতে একই ভূমিতে বসবাস করছি। তাহলে আমাদের কেন এত কুন্দল থাকবে, এত ভাঙ্গাভাঙ্গি থাকবে কেন, এত মারামারি থাকবে কেন? মন্দির ভাঙতেছে কেউ, মসজিদ ভাঙতেছে, ওইটা তো ধর্মের উদ্দেশ্য নয়। তো আমি তৌহিদ আমার কাছে এত ভালো লাগে কেন? কারণ হচ্ছে তৌহিদের নির্দেশ হচ্ছে আমরা মানব জাতি সবাই একসাথে থাকবো, আমাদের ভিতরে কোনো ধরনের কুন্দল থাকবে না, কোনো বিশৃঙ্খলা থাকবে না, কোনো ধরনের মারামারি থাকবে না। আমরা সবাই মানব জাতি, এক জাতি, একই স্রষ্টার সৃষ্টি। এখানে আমরা এই এই একই ভূমিতে বসবাস করব, শান্তিপূর্ণভাবে আমরা মিলেমিশে চলাফেরা করব। তো অন্য দলগুলাতে আমি দেখি, অন্য যে দলগুলো আছে এই দলের ভিতরে তাদের ভ্রাতৃত্ব নেই, প্রেম নেই, মহাব্বত নেই, এক ভাই এক ভাইকে মারামারি করতেছে, প্রত্যেকটি পরিবারের সমস্যা। তো তাদের ওই দলের যে প্রকৃত শিক্ষা, ওই শিক্ষা তারা কোরআনের শিক্ষা তো নাই, মানে আরো বিশৃঙ্খলা করতেছে। কেউ কেউ কোরআন বিক্রি করে খাইতেছে, কেউ কোরআনের মানে গুণগান করে খাইতেছে, মানে এরকম করতেছে। কিন্তু একমাত্র তৌহিদ, যা নিজের অর্থ দিয়া দিন প্রতিষ্ঠার, সত্য প্রতিষ্ঠার, মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, মানুষকে দরজা খুলে ঘুমানোর জন্য, মানুষকে এই তোমার পূর্ণাঙ্গ নিরাপত্তা। একটা মেয়ে শত শত মাইল যাবে, ওনাদের ডিরেকশনে যদি রাষ্ট্র চলে তাহলে একটা মেয়ে শত শত মাইল নারী পুরুষ একসাথে বসবাস করবে, কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না। একটা নারীর ইজ্জত নিয়ে ই করতে হবে না, মানে ভয় পাইতে হবে না। একটা নারীর ইজ্জত কখনো যাবে না, কারণ হচ্ছে তখন কোরআন থাকবে, সত্য নিষ্ঠা আইন থাকবে, একজন নেতা থাকবে, আর নেতা থাকবে স্রষ্টার মনোনীত নেতা থাকবে, আর তাদের যে নেতৃত্ব, ওই নেতৃত্বের ভিতরে কোনো কিছু নেই। যার কারণে আমি অন্যান্য দলগুলা করি না। এখন আপনাদেরকে শর্টকাটে বোঝাইতে পারছি কিনা জানি না আমি।
আরেকটা বিষয় হচ্ছে, আমি সনাতন ধর্ম থেকে দল, আমি আন্দোলন কেন তৌহিদ করি? আসলে দেখেন, সনাতন ধর্মের যে আমাদের রাষ্ট্র, আমরা এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এখানে ইসলামিক কান্ট্রি, যে জায়গাতে নব্বই পার্সেন্টের উপরে ইসলাম ধর্মের মানুষ, আমি এখানে থাকি, এখানে আমি সনাতন ধর্ম থেকে তেমন কোনো কিছু পাই না, আমাদের সনাতনে তেমন কোনো কিছু নেই, যার কারণে ইসলাম ধর্মের মানুষের সাথে আমি ছোট থেকে বড় হয়েছি, আমার ইসলাম ধর্মের মানুষের সাথে চলাফেরা, আমি তাদের কাছ থেকে আমার ভালো লাগে, আমার ইসলাম ধর্মও ভালো লাগে এবং প্রত্যেক মানুষই ভালো লাগে, যার কারণে আমি ইসলাম ধর্মকে বাইছে নিছি, তৌহিদকে বাইছে নিছি, আমার তৌহিদ ভালো লাগে। অন্য যত দল দল আছে, দল মত যত এই পৃথিবীতে যত দল আছে, যে পর্যন্ত তারা তৌহিদে না আসবে এই পর্যন্ত তারা জান্নাতে যাইতে পারবে না, স্বর্গে যাইতে পারবে না। কারণ হচ্ছে তৌহিদ হচ্ছে, শব্দের অর্থ হচ্ছে ঐক্য। ঐক্য ছাড়া মানুষ শান্তি আনতে পারে না। আমাদের অবতাররা, আমাদের শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, তারাও ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করছেন, যুদ্ধ করছেন, একটা শান্তিপূর্ণ সমাজ গঠন করছেন, সেটা হচ্ছে ধর্মীয়ভাবে। এখন এই পৃথিবীতে, এই বিশ্ব জগতে ধর্ম আর কোথাও নেই, কোনো দলের মাঝখানে ধর্ম নেই মিয়া। খালি কোন দল আর কোন দল আর মারামারি, খুনাখুনি, বুট এর বুট ও চুরি করে, ওইটা ওইটা মনে করো যে টাকা দিয়ে বুট কিনতে যায়, রাত্রে মারামারি, খুনাখুনি, পাঁচটা পাঁচি, কি যে বিশৃঙ্খলা চলতেছে। আমার বয়স থার্টি আপ, আমি তো বুঝি, আমি ছোটবেলায় যে থেকে যে দেখে আসছি, একমাত্র বিশ্বকে শান্তি দেওয়ার মতন এবং নেতৃত্ব দেওয়ার মতন সমস্ত মানব জাতিকে একটা সূত্রে গাঁথার মতন শক্তি এবং পাওয়ার কোন দল থাকলে তৌহিদেরই আছে, হান্ড্রেড পার্সেন্ট হেযবুত তৌহিদের আছে, যা অন্যান্য দলের মাঝখানে এটা নেই। একদম যত ধর্মে গাইতে আসুক তৌহিদে আসতে হবে। সে খ্রিস্টান, সেও তৌহিদ মানিয়ে নিতে হবে, ইহুদি তারও তৌহিদ মানিয়ে নিতে হবে, বৌদ্ধ তারও তৌহিদ মানিয়ে নিতে হবে, সনাতন সেও তৌহিদ মানিয়ে নিবে। যত ধর্মের লোক, ইসলামিক তো আছেই, যত ধর্মের লোক আছে, কারণ তৌহিদ মানিয়ে নিতে হবে। তৌহিদ হচ্ছে সত্য, সত্য পথে যারা চলবে তারা সবাই তৌহিদে থাকতে হবে। এক গ্লাস পানি, মনে করো এক গ্লাস পানি, এই পানি সকল মানুষই খায় না? কেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বাইসে খায়? পানি কেন খায়? কারণ পানি পরিষ্কার, তা খাইলে জীবন বাঁচবে। তৌহিদ হচ্ছে সত্যনিষ্ঠা, এটাতে আসলে মানুষের জীবন বাঁচবে। এইরকম পরিবেশ সৃষ্টি হবে যে মানুষ মানতে বাধ্য হবে, কারণ সত্য আয়নার মতন পরিষ্কার দেখা যায়, এটা মানবে, হান্ড্রেড পার্সেন্ট মানবে। একটু সময় সাপেক্ষে তৌহিদ সকলেই মেনে নেবে, এনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান না, সবাই মানবে, কারণ এটা সিরাতুল মুস্তাকিম, সহজ সরল পথ, এখানে কোনো লুকোচুরি নাই। আমার কথাটা বুঝতে পারছেন? এই কারণে আমি তৌহিদে আসছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা তৌহিদে আসতে পারেন, এটা হচ্ছে আমার কথা। আপনারা দেখেন, আপনাদের অনেক কিতাবের, আপনাদের কোরআনের অনেক অনেক ই আছে, যেমন আপনার যে ইসলাম ধর্মের এখন যে ইসলামের কথা বলতেছেন, এই ইসলাম ধর্ম প্রকৃত ইসলাম নয়, এটা ইসলামের নাম বেচে খাইতেছে না, তো কোরআনের কোনো কিছুই নাই। অনেক অনেক ব্যাপার স্যাপার আছে, এটা কিচ্ছু নাই। এনে বললে অনেক রাত দিনে আমার ছয় দিন পর্যন্ত যদি কথা বলি আপনার সাথে শেষ হইব না ভাই। আদাব তাহলে, হ্যাঁ, অন্য আরেকদিন কথা হবে, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে রইলাম, হ্যাঁ।